সারা ভারতবর্ষের সেরা রাজ্য হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে। তা সুতরাং সম্ভাবনা প্রচুর আছে, আমরা উদ্যোগ নিয়েছি, চেষ্টা করছি, আগামী দিনে নিশ্চয়ই সফল হব।
আমাদের আশেপাশে তাকালে আমরা দেখতে পাই গ্রামের বহু স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিভিন্ন রকম খাদ্য প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। এই খাদ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে তারা নিজেদের ব্যবসার পথ আজকে খুঁজে পেয়েছে। কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্যাকেজিং। সঠিকভাবে প্যাকেজিং যদি না করা সম্ভব হয় তবে কিন্তু সেই খাবারটি সঠিকভাবে বাজারজাত করা যায় না, বা বাজারজাত করা গেলেও অনেক সময় ক্রেতাদের কাছে সেটা মূল্য হারায়। প্যাকেজিং এর গুরুত্ব কতটা সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। একটি খাবার তৈরি করার পর বাজারজাত করতে গেলে কিভাবে প্যাকেজিং করতে হবে বা এই সম্পর্কিত ট্রেনিং আপনারা কিভাবে নিতে পারবেন সেটা আজ আমাদের জানালেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিং কলকাতার deputy director doctor Bidhan Das sir. আমরা তার মুখ থেকেই বিস্তারিত তথ্য জেনে নেব।
প্যাকেজিং তো দেখুন, এখনকার দিনে বাজারে বিক্রি করতে গেলে বিপণনের ক্ষেত্রে প্যাকেজিংয়ের গুরুত্ব অনেক। একটা হচ্ছে যে আমাদের প্যাকেজিং দেখেই তো এখন যা ক্রেতারা যা বাজার থেকে জিনিসপত্র কেনে, আমরা যে বাংলায় বলি প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী, ঠিক প্যাকেজিং এই কাজটাই করছে। আমাদের প্রোডাক্টের যে সৌন্দর্য সেটাকে তো বৃদ্ধি করতে হবে, কারণ সমস্ত মানুষ ভালো জিনিস পছন্দ করে, সুন্দর জিনিস পছন্দ করে। তো আমাদের প্রোডাক্টের যে বিপণন করতে গেলে তার সৌন্দর্য বাড়াবার জন্য প্যাকেজিং একমাত্র রাস্তা। দ্বিতীয়ত হচ্ছে যে জিনিসটা যখন বিপণনের জন্য আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাবো, সেটা কিভাবে যাবে, বিভিন্ন পরিবহনের মাধ্যমে যায়, তো সেটা রাস্তাঘাটে বিভিন্ন রকম ঝাঁকি লাগে বা পড়ে যেতে পারে, সেগুলো থেকে নষ্ট হবার জন্যে প্যাকেজিং তাকে রক্ষা করবে। তৃতীয়ত হচ্ছে যে খাবার জিনিসের ক্ষেত্রে সুরক্ষা হচ্ছে সবার আগে, সেফটি যেটাকে বলছি আমরা, ফুডের সেফটি সব থেকে আগে দরকার, এবং সেফটি প্রোভাইড করছে প্যাকেজিং। চার নম্বর হচ্ছে যে ওই খাবারের যে গুণগত মান সেটা ধরে রাখবার জন্যে জিম্মেদারি কে নেবে? তো খাবারের যে গুণগত মান সেটাকে রক্ষা করবা বা সেটাকে ওই আমাদের বলে সংরক্ষণ করা, যেটাকে বলি প্রোটেকশন, সেটা করছে প্যাকেজিং। তো ওই প্যাকেজিংয়ের মাধ্যমে আমরা বেসিক্যালি বিপণন করতে গেলে আজকাল not only যা বিউটিফিকেশন শুধু নয়, এবং সমস্ত জিনিস যেটা আমাদের গুণগত মান ব্র্যান্ডিং করতে হবে, যে আমরা কোনো একটা জিনিসকে বিক্রি বিক্রি করতে চাইছি, তখন সেই সম্বন্ধে যদি আমরা একটা গল্প লিখতে পারি, সেই গল্পটা কোথায় লিখবো? প্রোডাক্টের গায়ে তো লিখলে হবে না। তো আমাদের এই মোড়ক বা প্যাকেজিংয়ের মধ্যে আমরা সেই প্রোডাক্টের সমস্ত বিবরণ, তার যে একটা স্টোরি, সেগুলো লিখলে কি হয়, কাস্টমাররা সেই জিনিসটার সম্বন্ধে আকৃষ্ট হয় এবং তাকে কিনতে তারা উদ্যোগী হয়। যত খারাপ জিনিসই, মানে যত জিনিসটা দেখতে যত কুৎসিতই হোক না কেন, কিন্তু তার মোড়কের মাধ্যমে আমরা সেই জিনিসটার সৌন্দর্য বাড়াতে পারি। এবং শুধুমাত্র প্যাকেজিংয়ের সৌন্দর্য বাড়ালেই হবে না, আমাকে কি করতে হবে, যে প্রোডাক্টটা আমরা প্যাকেজিংয়ের মধ্যে ভরছি সেই প্রোডাক্টেরও গুণগত মানটাকে উন্নত করতে হবে। না হলে কি হবে, কাস্টমার প্রথমবারে হয়তো তার সৌন্দর্যকে কিনবে, কিন্তু পরের বার আর সে কিনবে না। সুতরাং আমাদের প্রোডাক্টের গুণগত মানটাকেও বাড়াতে হবে এবং আমাদের প্যাকেজিং ডেফিনেটলি ভালো করতে হবে, কালারফুল, তার ব্র্যান্ডিং, তার লোগো পজিশন এবং আমাদের যে আইন আছে দেশে ফুড সেফটি অ্যাক্ট, সেটাকে ফলো করবার জন্য আমাদের মোড়কের গায়ে মিনিমাম চোদ্দো থেকে পনেরোখানা তথ্য লিখতে হবে। সেগুলো আমরা লিখবো কোথায়? সেগুলো লিখবার জন্য আমাদের প্যাকেজিংয়ের দরকার। তো দেখুন, যে আমরা ভাবি যে প্যাকেজিং করলে আমার জিনিসের দাম বাড়বে, কিন্তু দেখুন আমি যদি ভারতবর্ষ বলি, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি জনসাধারণ, এক এক রকম মানুষের ইনকাম এক এক রকম হয়, এক একটা মানুষের ইনকামের এক এক রকম, এক একটা মানুষের দেখুন কিছু বাজারে যখন যাই আমরা দেখি কিছু কিছু লোক আছে জিনিসের দাম দেখে কেনে, কম দামি জিনিসটা হয়তো ভালো কিন্তু দাম কম হলে ওরা কিনতে চায় না, না কুচু লোক তারা। সুতরাং আমাদের অনেক রকম কাস্টমার আছে, কেউ হয়তো বেশি দামের কিনতে চায়, কেউ কম দামের কিনতে চায়। সুতরাং আমাদের মোড়কের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, পেপারের মোড়ক হয়, প্লাস্টিকের মোড়ক হয়, কাঁচের হয়, মেটালের হয়, তো বিভিন্ন রকম মোড়কের বিভিন্ন রকম কোয়ালিটি হয়। তো আমাদের যারা প্রিমিয়াম কাস্টমার তাদের জন্য আমরা ভালো মোড়ক করব, যেটা দামি মোড়ক, কারণ তারা দাম দিয়ে কিনতে তাদের জিনিসের কোয়ালিটি দরকার, তারা মানে জিনিসটা গুণগত মান দেখে কিনবে। মোড়কের দাম যতই হোক না, প্যাকেটের দাম যতই হোক, কিন্তু তারা দাম দিতে রাজি আছে, কিন্তু তাদের ওই জিনিসের গুণগত মানটা ভালো দরকার, ভালো ব্র্যান্ডিং দরকার। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, দেখুন বাজারে আমরা যে সাধারণ লবণ খাই, সেই লবণ টাটার লবণ হচ্ছে আমাদের চল্লিশ পঁয়ত্রিশ সরি পঁচিশ টাকা কিলো, কিন্তু ওই লবণ দেখবেন আমাদের একটা কন্টেনারে পাওয়া যায়, যেটাকে বলি ক্যাচ, ক্যাচ ব্র্যান্ড একটা লবণ আছে। সেই লবণটা যদি আমরা দেখি দুশো গ্রামের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, তার মানে দুশো পঁচিশ টাকা কিলো। কিন্তু সেই লবণটা কি বিক্রি হচ্ছে না? সেটাও বিক্রি হচ্ছে টেবিল ভ্যারাইটিতে। যারা টেবিলে যখন আমাদের লবণ কি হয়, লবণদানিতে আমরা লবণ বাড়িতে ভরে রাখলে কিছুদিন পরে সেই লবণ আর বেরোয় না, খুব মুশকিল। কিন্তু ওই যে ক্যাচ ব্র্যান্ডের যে লবণ আছে দেখবেন আপনি ছ মাস সাত মাস ধরে ঝাঁকালে লবণ যখনই ঝাঁকাবেন তখনই বেরোচ্ছে, কারণ তার প্যাকেজিংয়ের সেই রকম কোয়ালিটি। সুতরাং ওই যে এক দুশো পঁচিশ টাকা কিলো লবণ সেটা তো বিক্রি হচ্ছে। সুতরাং আমরা যদি ভাবি যে প্যাকেজিং করলে দাম, মোড়ক করলে আমার দাম বাড়বে, কাস্টমার কিনবে না, এটা এটা একটা ভ্রান্ত ধারণা। দুরকম প্যাকেজিং করবে, ধরুন একটা যারা লোকালি যারা কম পয়সাতে কিনতে তাদের জন্য একটা লোকাল প্যাকেজিং করবে, এবং যারা লোকালের মধ্যেও কিছু লোক আছে যাদের আর্থিক অবস্থা ভালো, তারা দামি হলেও কিনবে এবং এই প্যাকেটটা বাইরেও যেতে পারে, তাদের জন্য ওই রকম প্যাকেট, দুরকম প্যাকেটই করা উচিত। একটা হচ্ছে লোকাল লোকের জন্য সস্তার প্যাকেট, আরেকটা হচ্ছে যারা একটু দাম দিয়ে কিনতে চায় বা বাইরে পাঠাবার জন্য যে সমস্ত, দুরকম প্যাকেটই তাদের করা উচিত স্বনির্ভর গোষ্ঠী। হয়তো লোকালের জন্য যেটা বিক্রি, লোকালের মার্কেটটা বেশি, সেখানে কোয়ান্টিটিটা বেশি করুক, আর যেখানে আপনার দামি প্যাকেট সেটা কোয়ান্টিটি কম করুক। ধরুন থার্টি পার্সেন্ট আমার দামি প্যাকেট হলো, সেভেন্টি পার্সেন্ট লোকালের জন্য আমার সস্তা প্যাকেট হলো।
এই ধরনের কোনো প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, আমরা বিভিন্ন ওই কোচবিহার জেলাতে দিয়েছি, নদিয়া জেলাতে আমরা হরিণঘাটাতে ট্রেনিং দিয়েছি। আমাদের আগে আমরা বছর কাছে কিছুদিন আগে আমরা ওই হুগলি জেলাতে দিয়েছি। আমাদের যেটা আছে ডাব্লিউবিএসআরএলএম ওনাদের তরফ থেকে, এখন যেটা বলে D R D C, district rural development cell, তাদের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলায় স্বনির্ভর গোষ্ঠীদের ট্রেনিং দিয়ে থাকছি। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বাইরের রাজ্যেও দিয়েছি, আসামে দিয়েছি আমরা, মেঘালয়তে, নাগাল্যান্ডে দিয়েছি, ত্রিপুরাতে দিয়েছি, বিভিন্ন স্টেটে ওই ডিআরডিসির মাধ্যমে আমরা জেলার স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের ট্রেনিং দিয়ে থাকি।
মানুষের মধ্যে কেমন উৎসাহ বাড়ছে প্যাকেজিং করা খাবার আহ, মানে খাওয়ার জন্য বা কেনার জন্য?
করোনার পর থেকে তো সবার মধ্যেই আগ্রহ বেড়েছে যে প্যাকেট বা মোড়কই করি, মোড়ক অবস্থায় খাবার কিনবে, তারা খাবে। খোলা খাবার অনেকেই কিনতে চাইছে না, কারণ ধুলোবালি পড়ছে, জীবাণু পড়ছে। সুতরাং প্যাকেট কি করছে, আমাদের প্যাকেট যখনই আমরা করছি ওই খাবারের সেফটি পাচ্ছি এবং এটা মানুষের মধ্যে পৌঁছে গেছে এবং তার ধারণা বদলে গেছে যে খাবার প্যাকেট হলেই সেটা সেফ হচ্ছে। সুতরাং আজকাল সবাই প্যাকেটজাত খাবারই কিনতে চায়। এদেরকে ট্রেনিং করাতে হবে, কারণ তাদেরকে হয়তো জানা নেই আমাদের যে ফুড সেফটি আইন আছে সেখানে বলা আছে কোন খাবারে কত পরিমাণ প্রিজারভেটিভ দেওয়া যাবে। এই সমস্ত যারা মানে করছে আমাদের স্বনির্ভর গোষ্ঠী বা বিভিন্ন গ্রামে গঞ্জে যারা করছে, তাদের এই অ্যাওয়ারনেস নেই, তাদের এই নলেজটা নেই। তাদেরকে ডেফিনেটলি বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে বোঝাতে হবে যে কোন খাবারে কত পরিমাণ আমাদের প্রিজারভেটিভ দেওয়া, ওটা হচ্ছে আইনসম্মত, তার বেশি দেওয়া যাবে না। এদের তাদেরকে শেখাতে হবে।
আগামী দিনে বাংলা থেকে এই খাদ্য প্রক্রিয়াকরণ নিয়ে কি কি পরিকল্পনা রয়েছে বা যারা স্বনির্ভরতার পথ এখান থেকে খুঁজে পাবেন বলে ভাবছেন তারা কিভাবে স্বনির্ভরতার লক্ষ্যে পৌঁছাতে পারবেন সেটা আমাদের জানালেন খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী শ্রী অরূপ রায়। তিনি আরো কি কি বলছেন শুনে নেব।
পরিকল্পনা অনেক কিছুই আছে। ফুড প্রসেসিংয়ে আমাদের প্রচুর সম্ভাবনা আছে। রাজ্যের সাউথ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে শুরু করে দার্জিলিং পর্যন্ত যে সুজলা সুফলা যে মাটি, সেই মাটিতে নানা ধরনের ফল ফুল, নানা ধরনের জিনিসের চাষ, মশলা, নানা ধরনের জিনিসের চাষ হয়। তাই সেগুলো যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের বাংলা সারা সারা ভারতবর্ষের সেরা রাজ্য হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে। তা সুতরাং সম্ভাবনা প্রচুর আছে, আমরা উদ্যোগ নিয়েছি, চেষ্টা করছি, আগামী দিনে নিশ্চয়ই সফল হব।
স্যার, আরেকটা জিনিস, গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা কিন্তু ফুড প্রসেসিং করছে, কিন্তু সঠিকভাবে দাম পাচ্ছেন না।
তারা করছে, আমরা আমরা এইটা একটা উদ্যোগ নিচ্ছি যে আমাদের ফুড প্রসেসিংয়ের যে সমস্ত প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো যাতে একই দামে, একই মানে একই দাম মানে বিভিন্ন রাজ্যের সমস্ত জায়গায় এখান থেকে বিক্রি, একটা স্টল থেকে বিক্রি হয়, তার জন্য আমরা একটা উদ্যোগ নিচ্ছি, গ্রহণ করছি।
কি আপনারা শুনলেন তো, একটি খাবার সঠিকভাবে প্যাকেজিং করতে না পারলে কিন্তু বাজারে সেই খাবারটি মূল্য হারায়। তাই খাবার প্রক্রিয়াকরণের পাশাপাশি সঠিকভাবে প্যাকেজিং করে সেই খাবারটিকে বাজারে কিন্তু ক্রেতাদের সামনে মূল্য দিতে সক্ষম হয় অনেকটাই। তাই আপনারা যারা ভাবছেন এই খাদ্য প্যাকেজিং সম্পর্কিত বিস্তারিত তথ্য জানবেন, তারা অবশ্যই আপনাদের নিকটবর্তী কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই ধরনের ট্রেনিং নিয়ে স্বনির্ভরতার পথ দেখলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।